Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। আগামী একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে Kolkata police constable lady constable নিয়োগের প্রিলি পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় তোমরা কী কী ডকুমেন্ট নিয়ে যাবে, কী কী জিনিসপত্র নিয়ে যাবে না, কী কী ডকুমেন্ট না নিয়ে গেলে পরীক্ষায় বসতে দেবে না বা পরীক্ষা তোমাদের বাতিল হতে পারে, সমস্ত বিষয়গুলো তোমাদেরকে জানাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা খুবই হেল্পফুল তোমাদের জন্য, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে নিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Kolkata police constable lady constable রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষার একটা অ্যাডমিট কার্ড তোমাদের সামনে ওপেন করলাম। এটা একজন প্রার্থীর অ্যাডমিট কার্ড, তাই এই সমস্ত ডিটেলস ইনফরমেশানগুলো আমি হাইড করে দিয়েছি সিকিউরিটির কারণে। দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board admit card for preliminary written test for the post of constables lady constables in Kolkata Police two zero two four. এখানে তোমাদের প্রথমেই প্রিলিমিনারি রিটেন টেস্টের রোল নাম্বার থাকবে, তারপরে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা থাকবে, তারপরে তোমাদের ক্যান্ডিডেট নেম, প্রার্থীর নাম, জেন্ডার, লিঙ্গ এবং তারপরে প্রার্থীর বাবার নাম বা মায়ের নাম বা হাজব্যান্ডের নাম এবং তারপরে এখানে ফুল অ্যাড্রেস, প্রার্থীর অ্যাড্রেস এবং ডান দিকে এই জায়গাটায় থাকবে ফটো, ক্যান্ডিডেটের ফটো, এখানে থাকবে একটা কিউআর কোড আর এখানে নিচে সিগনেচার থাকবে। এগুলো সিকিউরিটির কারণে হাইড করা আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে, কী কী ডকুমেন্ট তোমরা নিয়ে যাবে। প্রথমে যেটা বলা হচ্ছে, no candidate shall be allowed into test venue or hall without a copy of the downloaded admit card with the Q R code. বলা হয়েছে প্রত্যেক ক্যান্ডিডেটকে এই যে অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে এক্সাম সেন্টারে বা এক্সাম হলে, এবং এই অ্যাডমিট কার্ডের মধ্যে একটা কিউআর কোড লাগানো আছে, সেই কিউআর কোড ছাড়া কোনো অ্যাডমিট কার্ড কিন্তু ভেতরে এন্ট্রি হবে না, ঠিক আছে? কিউআর কোড সহ অ্যাডমিট কার্ড তোমাদের প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে পরীক্ষার সেন্টারে। ওকে, অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু কালার প্রিন্ট করবে, কালার প্রিন্ট করাটাই বেটার হবে। নেক্সট তোমাদের দুই নাম্বার পয়েন্টে বলা হয়েছে candidates must bring his or her original Aadhaar card which was uploaded by him or her before downloading the admit card as a proof of his or her identity and to get entry into the test venue. No other documents shall be considered for this purpose other than Aadhaar card. Producing photocopy of the Aadhaar card will be inadmissible. তো এখানে বলছে তোমাদের আইডি প্রুফ হিসাবে তোমাদের কিন্তু অরিজিনাল আধার কার্ডটা নিতে হবে এক্সাম সেন্টারে, ঠিক আছে?
এখানে তোমাদের বলা হচ্ছে, তোমরা অনলাইনে যখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেছিলে তার আগে একটা ফর্ম ফিল আপ করতে হয়েছিল কাস্ট ক্যাটাগরি আপডেট করার সময়, এবং আধার কার্ডটাও তোমাদের দিতে হয়েছিল। আধার কার্ড দিয়ে আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বার, ওটিপি সাবমিট করে তোমাদের কিন্তু সেটা করতে হয়েছিল। তো তোমরা যে আধার নাম্বারটা দিয়েছিলে সেই আধার কার্ডটা, অরিজিনাল আধার কার্ডটা তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে এক্সাম সেন্টারে। অন্য কোনো ডকুমেন্ট কিন্তু এখানে অ্যালাউ করবে না বলেই দিয়েছে যে তোমরা আধার কার্ডের বদলে ভোটার কার্ড নিয়ে গেলে বা প্যান কার্ড নিয়ে গেলে বা অন্য কোনো ডকুমেন্ট নিয়ে গেলে সেগুলো কিন্তু অ্যালাউ করবে না। এখানে পরিষ্কার বলে দিয়েছে no other document shall be considered for this purpose, ঠিক আছে, আদার দ্যান আধার কার্ড। এবং সেই সঙ্গে বলা হচ্ছে যদি কেউ আধার কার্ডের ফটোকপি বা প্রিন্ট আউট নিয়ে যায় বা যদি কেউ আধার কার্ডের জেরক্স কপি নিয়ে যায় সেগুলো কিন্তু এখানে অ্যালাউ করবে না, পরিষ্কার বলে দেওয়া হয়েছে। নেক্সট যেটা বলা হচ্ছে, the candidates are advised not to bring any mobile phone, digital wrist watches including smart watches, calculators, electronic gadget, books, pens, notes etcetera to the test venue. Keeping or using these articles in the test hall or room is strictly prohibited. No arrangement will be there for safekeeping of these articles as well as handbags, clutches, umbrellas, raincoats, et cetera. At the venue, they are strongly advised against wearing of high heeled footwear. তো এখানে যেটা বলছে, তোমরা কিন্তু কেউ মোবাইল ফোন নিয়ে এক্সাম সেন্টারে যাবে না এক্সাম হলের মধ্যে। সেই সঙ্গে digital wrist watch, digital watch, smart watch, calculator, electronic gadget, বই, খাতা, পেন এগুলো নিয়ে যাবে না এক্সাম সেন্টারের মধ্যে। একই সঙ্গে বলা হয়েছে যে এই সমস্ত জিনিস অর্থাৎ ব্যাগ বা বই, খাতা, মোবাইল এগুলো রাখার জন্য কিন্তু কোনো অ্যারেঞ্জমেন্ট তাদের পক্ষ থেকে করা হবে না, এটা এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। নিজের দায়িত্বে বাইরে কোথায় রাখবা সেটা কিন্তু তোমাদের নিজের দায়িত্বে রাখতে হবে। একই সঙ্গে এখানে বলা হয়েছে হ্যান্ডব্যাগ, ক্লাচেস, আমব্রেলা, ছাতা, রেনকোট এগুলো কিন্তু ভেতরে নিয়ে যাওয়া যাবে না। সেই সঙ্গে বলা হচ্ছে এক্সাম সেন্টারের মধ্যে যদি কোনো মেয়ে হাই হিল পরে যায়, ঠিক আছে, হাই হিল কিন্তু এখানে অ্যালাউ করবে না, এটাও পরিষ্কার বলে দেওয়া হয়েছে। আচ্ছা, পেন তো এখানে নিয়ে যেতে বারণ করছে, তাহলে কি পেন কি দেওয়া হবে ডাব্লিউবিপিআরবি থেকে? এখানে সেটাও কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে, only black ball point pen issued by W B P R B must be used to fill personal particulars, encode the required details and mark answers on O M R answer sheet. বলা হয়েছে ডাব্লিউবিপিআরবি থেকেই ব্ল্যাক বল পয়েন্ট পেন দেওয়া হবে, সেই পেনের মাধ্যমেই তোমাদের কিন্তু ওএমআর ফিল করতে হবে। ওএমআরে যেখানে নাম লেখার দরকার, যেখানে তোমাদের রোল নাম্বার লেখার দরকার, যেগুলো এনকোড করার দরকার, সেগুলো কিন্তু ওই পেনের মাধ্যমে করতে হবে। নিচে থেকে তোমরা কিন্তু বাইরে থেকে কোনো পেন নিয়ে যাবে না, ওরা ভেতর থেকে পেন দেবে, ঠিক আছে? সেই সঙ্গে আরও একটা বিষয় তোমাদেরকে জানিয়ে দিই, এখানে বলা হয়েছে reporting time at the written examination venue eight thirty A M, time of last entry inside the written examination venue ten thirty A M. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু রিপোর্টিং টাইম, এই পরীক্ষা রিপোর্টিং টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা। সকাল সাড়ে আটটা থেকে এক্সাম সেন্টারে এন্ট্রি শুরু হয়ে যাবে এবং সাড়ে দশটা পর্যন্ত তোমাদের এন্ট্রি চলবে, বুঝতে পেরেছ? সাড়ে দশটার পর কিন্তু আর কোনো এন্ট্রি হবে না এক্সাম সেন্টারের মধ্যে। তো সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে তোমাদের কিন্তু এক্সাম সেন্টারের মধ্যে ঢুকতে হবে, না হলে তোমাদের কিন্তু পরীক্ষায় বসতে দেবে না, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু আর ঢুকতে দেওয়া হবে না। এছাড়া এখানেও বলে দেওয়া হয়েছে, দেখো তিন নাম্বার পয়েন্টে বলা হয়েছে no candidate will be allowed entry into the premises of venue as well as the hall after ten thirty A M. তো বলা হচ্ছে সকাল সাড়ে দশটার পর কিন্তু এক্সাম সেন্টার বা এক্সাম হলে কোনো ক্যান্ডিডেটকে আর অ্যালাউ করা হবে না, আর এন্ট্রি করানো হবে না। ওকে, তো বন্ধুরা তোমরা পরীক্ষার দিন অবশ্যই সময় নিয়ে বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে পরীক্ষার সেন্টারের জন্য হাতে সময় নিয়ে বেরোবে। কারোর কারোর হয়তো কাছাকাছি পরীক্ষার সেন্টার পড়েছে, কারোর হয়তো দূরে পড়েছে, তোমাদের সময় বুঝে সেই মতো সময় হাতে নিয়ে বেরোবে, যাতে তোমাদের পরীক্ষার সেন্টারে ঢুকতে কোনো রকম অসুবিধা না হয়, তাড়াহুড়ো না করতে হয়, সেটা কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? এবং তোমাদের কার কোন জেলায় পরীক্ষা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। আর সেই সঙ্গে তোমাদের প্রত্যেককে জানাই অল the best, আশা করি প্রত্যেকের পরীক্ষাই ভালো হবে।